ঘড়িতে বেজে গেছে 8টা 20, এখনও দেখো বিছানা থেকে উঠতেই পারিনি, মানে কি বলবো আর। তো যাই হোক বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর একবার হাই উঠলে না বারবারে হাই উঠতে থাকে আর কি। তো উঠবো এখন, 8:30 মতো তো বেজেই গেল আর কি। ঘুম থেকে উঠে চলে এসেছি সোজা রান্নাঘরের দিকে। কলে জল পড়ছে, গামলা পেতে দিয়েছি। আর আজকের ওয়েদারটা ভীষণই মেঘলা। তো বন্ধুরা আমি ব্রাশ করে নিচ্ছি। আজকে সকালবেলায় উঠে দেখছি বেশ ফুরফুর করে হাওয়া চালাচ্ছে, ঠান্ডাটাও বেশি, কিন্তু বাসন মাজতে হবে, চাদর গায়ে দিলে কি করে হবে বলো। আমি দেখো বন্ধুরা সমস্ত কাজ সেরে চলে এসেছি ঘরে, এসে এই যে শাড়ি পরে নিলাম। আর আজ হচ্ছে বন্ধুরা বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে 9টা 10। তো অনেকটাই বেলা হয়ে গেছে বাইরের কাজ করতে করতে আর কি। তো বেশ অনেকগুলোই বাসন ছিল, বুঝতে পারছো, বাসনগুলো মাজতে সময় লেগেছে, কাপড় কাচিনি, কাপড়গুলো ভিজিয়ে রেখেছি আর কি, ওগুলো একটু পরে কাচবো, কারণ যেহেতু অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি, বাবানও উঠে পড়েছে, তো খাওয়া দাওয়া করতে হবে, ও আবার বসে থাকবে ব্রাশ করে, তাই না? তো ভাবলাম যে জামা কাপড়গুলো একটু বেলার দিকেই কাচবো। আর ওয়েদারটা দেখে মনে হচ্ছে আজকে মেঘলাই থাকবে, বেশ ঠান্ডা পড়েছে। কালকে কিন্তু মানে গতকাল কিন্তু একদমই ঠান্ডা ছিল না বললেই চলে, কিন্তু মাঝরাতের পর থেকেই ঠান্ডাটা বেশ লেগেছিলো। আর সকালে উঠে দেখলাম তো ফুরফুর করে হাওয়া চালাচ্ছে, আর তার সাথে আবার একটু রোদ বেরোয়নি, 9টা বাজে, রোদ বেরোলে বেশ ভালোই রোদ বেরিয়ে যায় আর কি। তারপরে চুলটাকে একটু আঁচড়ে বেঁধে নিয়ে চলে এলাম এই যে বিছানা তুলতে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। তো এখনও খাওয়া দাওয়ার দিকে যাইনি, কাজকর্ম করছি আর কি, যেহেতু বাবান ব্রাশ করতে গেছে, আর বাসি বিছানা ফেলে রেখে খেতে বসাটা ভালো দেখায় না, আর তাছাড়া আমি কখনো সেটা করিও না, ভালো লাগে না আর কি। তো যাই হোক বিছানাটা তুলে নিয়ে তারপরে খাওয়া দাওয়ার দিকে যাব, একটু দেরি হলেও অসুবিধে নেই। তো আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো ঘরটাও তো ঝাড় দেওয়া হয়ে গেল আর কি। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলেই খাওয়া দাওয়ার দিকে যাব। বাবানেরও ব্রাশ করা হয়ে গেছে, মুখ ধুতে গেছে আর কি, বাইরে থেকে হেঁটে হেঁটে ব্রাশ করছে। তো ওর একটু সর্দি করেছে, কেমন জানি সর্দিটা ঘর ঘর করছে বুকের মধ্যে, মানে সর্দিটা না ঘুমালেই বোঝা যায় বেশি আর কি, একটা ঘর ঘর করে আওয়াজ হয়। তো ওষুধ আছে ঘরে, সিরাপ দিচ্ছি, কালকে থেকেই দিচ্ছি আর কি। তো এই ছেলেটা না দুই দিন অন্তর অন্তর যে এত ভোগে কি আর বলবো, সর্দি তারপরে কাশি এসব জানি ওর লেগেই থাকে, একদম ভালো লাগে না সেই ছোট্টবেলা থেকে। তো যাই হোক বন্ধুরা, এই যে এই জামা কাপড়গুলোকেও কাচতে হবে আর কি ছেলের, ওগুলো রেখে হাত মুখ ধুয়ে চলে এলাম, মানে মুখ নয় হাত ধুয়ে চলে এলাম। ঘরটা ঝাড় দিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করেছি তো তাই। এখন ইন্ডাকশানটা এই যে নামিয়ে নিলাম। সকালের টিফিনটা তো এ ঘরেই বসে করে নিই তোমরা জানো, আর খাওয়া দাওয়াটা তো আমরা এ ঘরেই করি, ওই জন্যই আর কি এখানে চা দুধ জাল দেওয়া সমস্ত কিছুই করি, ওদিকে আর যাই না, কারণ সেই তো এ ঘরে বসেই খাবে, আবার ও ঘর থেকে এ ঘরে নিয়ে আসতে হবে, ওই জন্য টুকিটাকি জিনিসগুলো এ ঘরে বসে করি। তো প্রথমে এই যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এই যে জল দিচ্ছি, গরম জল করব, এক গ্লাস জল খাবো আর কি, বাবানও খাবে খালি পেটে। আর এই যে জল গরম হয়ে গেছে, আমি এক গ্লাস আগে খেয়ে নিচ্ছি, না হলে না বাবানের জল খেতে অনেক সময় লাগে। তো ভাবলাম আগে এক গ্লাস খেয়ে নিই, তারপরে দেবো উষ্ণ গরম জল। আর ইন্ডাকশানে এখন বসিয়ে দিয়েছি দুধ জাল দিতে, বাবান খাবে দুধ বিস্কুট, আর দুধটা জাল হয়ে গেলে আমি নিজের জন্য এক কাপ চা করে নেব, আমি খাবো চা মুড়ি। তারপরে চা মুড়ি খেয়ে চলে এসেছি। দেখো কালকে রাতে আমাদের আলুর দম হয়েছিল আর রুটি, যার জন্য এখানে ডাল তরি তরকারি সমস্ত কিছুই থেকে গেছিলো রাতে। তো এগুলো আমি এই যে ডালটা এখন বন্ধুরা একটু জাল দিয়ে নিচ্ছি, আর যতটুকু ভাত আছে কালকে রাতেরও ভাতটা গরম করে বাবানকে ভাবছি খাইয়ে দেবো, ভাবছি না, বাবানকে খাইয়ে দিয়ে চলে এসেছি বাসনগুলো নিয়ে সমস্ত কিছু আর কি। আর মিনি দেখো আমার পেছন পেছনেই চলে এসেছে। আর রান্নাঘরে তো আমি ভাত বসিয়ে দিয়ে গেছিলাম কিছুক্ষণ আগে এসে আর কি।
সরে যা। কি লাগিয়ে নিয়ে এসেছিস গায়ে? এই দেখি টাকা। ইস কি নোংরা লাগিয়েছিস, কি লাগিয়েছিস গায়ে? কি লাগিয়েছিস? হ্যাঁ ম্যাঁ করে যাবে সমান। এই দেখা, এই দেখো কি লাগিয়ে নিয়ে এসেছে গায়ে। এই দেখো কি নোংরা এগুলো। কি মা? ওই দেখো লাফ দিয়ে উঠে পড়েছে আবার এখানে। কি চাই? কি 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 গায়ে নোংরা লাগিয়েছিস কেন?
তো বাবানকেও একটু ফ্রেশ করে দিয়ে এলাম, মানে গামছা ভিজিয়ে মাথা ধুয়ে আর কি, হাত পা মুছে আজকে আর স্নান করালাম না, যেহেতু সকাল থেকেই ওয়েদারটা খারাপ, ফুরফুর করে হাওয়া চালাচ্ছে, তারপরে ওরও শরীরটা ভালো না আর কি, বললাম সর্দি করেছে, ওই জন্য আজকে স্নান করালাম না। আর এখানে ডিম আলুটা ভালো করে ধুয়ে নিয়ে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়ে এই যে কাচতে বসে গেছি। কী বলতো, জামা কাপড়গুলো যদি এখন কেচে না দিই, ঘড়িতে তাও বেজে গেছে বন্ধুরা সেই 12:45 মতো, তাহলে না এমনিতে রোদ বেরোয়নি, তারপরে আবার জলটাও ঝরবে না। তো ওই জন্যই ভাবলাম আগে কেচে দিই, ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিয়ে জামা কাপড় কেচে যে মেলে দিয়ে আসি। তো মেলে দিয়ে এসে চলে এসেছি, এখানে বেগুন ভাজা বসিয়ে দিয়ে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, ওটাকে ছাড়িয়ে নেব।
তো বন্ধুরা দেখো ডিমের ঝোলটা প্রায় রেডি, ধনেপাতা দিয়ে দিলাম এই যে। আর এখন ধনেপাতার সময় বুঝতে পারছো, সিজনটাই ধনেপাতার, তো বেশি পাওয়া যায় আর কি। ধনেপাতা সারা বছরই পাওয়া যায়, তবে শীতকালে এখন একটু বেশি পাওয়া যায়, দামটাও কম থাকে। আর এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আর তরকারিটা এখন নামিয়ে নেবো নেড়ে চেড়ে। ঘড়িতে তাও বেজে গেছে প্রায় 1:45 মতো, অনেকটাই বেজে গেছে। আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেল। তো শীতের সকালে দেরি করে ঘুম থেকে উঠে তো দেখো বন্ধুরা সমস্ত কাজ কিন্তু আমি টাইমের মধ্যেই করলাম। তো ঘড়িতে ওই প্রায় 1:45 মতো বাজে, তো এমন কিছু দেরি হয়নি, বেশ ভালো টাইমে রান্নাবান্না হয়ে গেল আর কি। দুটোর পর পর খাওয়া দাওয়া হয়ে যাবে, আর রেস্টও নেব। আর একদমই জানো তো রোদ বেরোয়নি, কাঁচা ধোয়াগুলো করেছি, একদম ভালো লাগছে না। আবার যদি রেখে দিতাম তাহলে কালকে অনেকগুলো হয়ে যেত। তো ওই জন্যই ভাবলাম কেচে দিই, জলটা শুকোলেও হবে। আর এদিকে দেখো ডিমের কারিটা দেখতে দারুণ হয়েছে, লাল লাল, আর বেগুন ভাজা, আর ডাল আছে, ওটা তো আমি জাল দিয়ে রেখে দিয়েছি। তো রান্নাবান্নাগুলো নিয়ে ওঘরে যাচ্ছি, বাসনটা মাজা হয়ে গেছে, রান্নার বাসন, কড়াইটা মেজে রেখে দিয়েছি। আর বাবান এসেছে, ভেবেছে ফোনটা নেবে, ফোন দেখবে, দেখতে পাচ্ছ? মানে ফোনটা শুধু ওর মনের মধ্যে একটু ফোন নেবে, একটু টিভি দেখবে, পড়াশোনায় একদম মন নেই, কী যে বলবো। ও ঘর তালা দিয়ে রেখে চলে এসেছি, ঘড়িতে বেজে গেছে 2:20। তো সমস্ত কাজ সেরে এসেছি, কিছু বাকি নেই ওদিকে। আর বাবান দেখো বই খাতা নিয়ে পড়াশুনো করে, কিন্তু জায়গা মতো কোনোটাই রাখে না, সমস্ত কিছু এলোমেলো করে রাখে, মানে একদিক গোছায় আর একদিক এলোমেলো হয়, এটাই ব্যাপার। তো কী আর করা যাবে, আমি ওকে বলি যে যেখান থেকে বইটা নেবে ঠিক সেখানেই রাখবে, কিন্তু না, কিছুতেই রাখবে না, একবারও মানে ওর মনে থাকবে না আর কি, এরকমভাবেই রেখে দেয়। তো যাই হোক, জামা কাপড় বলতে আজকে তেমন কিছু নেই, কাচা ধোয়া তো করিনি, আর যা করেছি এখন সব মেলে দেওয়া আছে, এটুকুই ছিল। তো এটা গুছিয়ে যে এখানে রেখে দিলাম, চাদরটা যেহেতু সবসময় লাগে ওই জন্যই আর কি উপরে রাখলাম। চুলটাকে একটু খোপা করব, করে নিয়ে খেতে বসবো। আর বাবানকেও খেতে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো। আর আমি বসে পড়েছি খেতে। তো ডাল ছিল, ডাল দিয়ে ভাত মেখে নিয়ে বেগুন দিয়ে খাচ্ছি, আর তো ডিমের ঝোল। তো আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্ত রাখছি। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও।